রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে কৃষ্ণ। Hit vlog 2 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার লাড্ডু গোপালের একটি নতুন ব্লগ। তো আজকের এই ব্লগটাতে আমি দেখাতে চলেছি গোপালের সকাল থেকে রাত অবধি রুটিন। তো চলো দেখা যাক গোপাল সকাল থেকে রাত অবধি কী কী করে। তো সবার প্রথমে আমি গোপালের কাছে যখন এসেছি একটু ঘন্টা করে শব্দ করে নেব, যাতে ও যে বাচ্চা মানুষ, যাতে ও বুঝতে পারে যে ওর কাছাকাছিতে কেউ এসছে। ও তারপরে ওর গায়ে হাত বুলিয়ে কিন্তু ওকে আমি ঘুম থেকে ডেকে তুলে দেবো। তো চলো দেখা যাক। তো গোপাল সোনা এখন ঘুম থেকে উঠছে। আর আরেকটা কথা বন্ধুরা, আমি কিন্তু ঘুম থেকে উঠেই ওকে স্নান করাই না, কারণ সকল বাচ্চাদেরই একই, যে ঘুম থেকে উঠেই স্নান করালে না ঠান্ডা লেগে যায়। তো গোপাল যেহেতু ছোটো বাচ্চা, ওই জন্য ঘুম থেকে উঠেই আমি স্নান করাই না ওকে, তো বুঝতেই পারছো। তো চলো দেখা যাক। তো আমি গোপালকে একটা ছোট্ট ন্যাকড়া দিয়ে গাটা একটু মুছিয়ে দেবো, যাতে ওর ফ্রেশ লাগে একটু। আর প্রথমে আমি স্নান করাবো না ওকে, তোর গাটা একটু মুছিয়ে দিই। এবার আমি ওর গায়ে একটু হাত বুলিয়ে দেবো, একটু আদর করে নেবো, কারণ আমার কিছু কাজ আছে ঘরে, মানে পড়তে বসবো, ওই জন্য আমি এখন ঘরে যাবো। আর গোপালের সামনে একটা জলের গ্লাস রেখে দিয়ে যাবো, যাতে ও তেষ্টা পেলে পরে খেয়ে নিতে পারে। তো গাইস আমি আবার কিছুক্ষণ পরে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমাদের গোপাল সোনা কি মিষ্টি করে বসে আছে। তো চলো এবারে কিন্তু আমাদের গোপাল সোনা যাবে স্নান করতে। তো চলো এই সবার আগে তাহলে আমরা এবারে জল মানে গোপালের যে স্নানের জলটা হয় সেই জলটাকে কিন্তু তৈরি করে নেবো। তো চলো দেখা যাক কী কী দিচ্ছি জলে। তো জলে আমি প্রথমেই একটা চন্দন নিয়েছি, গঙ্গার জল দিয়ে চন্দনটাকে বেটে নেব ভালো করে। আর চন্দন দিয়ে স্নান করালে গোপাল কিন্তু আরও ফর্সা হয়। অনেকে বলতে পারো যে গোপাল কালো হয়ে যাচ্ছে, তো সেই জন্যই বললাম এটা। আর একটা ফুল, কিছু ফুলের টুকরো দিয়ে দিতে হবে জলের মধ্যে, গঙ্গার জলটার মধ্যে। আর চন্দনটা দিয়ে দেবো এবার আমি জলের মধ্যে। তো দেখতেই পাচ্ছ চন্দনটাকে দিয়ে জলটাকে একটু মিশিয়ে নেব। তো চলো এবার আমাদের গোপাল সোনা আসবে স্নান করতে। তো গাইস দেখতেই পাচ্ছ গোপাল সোনা চলে এসছে স্নান করতে। এইবার কিন্তু গোপাল সোনা স্নান করছে। আর স্নান করানোর মন্ত্রটি হলো ওম বাসুদেবায় নমঃ। এবার গোপাল সোনাকে তিনবার এই মন্ত্রে স্নান করিয়ে একটু তুলে নিয়ে আমি ভালো করে গাটা মুছিয়ে দেবো। তো চলো।
আর এবার গোপাল সোনা আমি গাটা মুছিয়ে ড্রেস পরিয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা করাবো। তো চলো দেখা যাক। তো বন্ধুরা চলে এসেছে গোপাল সোনা আমাদের ড্রেস পরে, কি সুন্দর মিষ্টি লাগছে দেখো। তো এবার গোপালের শৃঙ্গারের পালা। তো গোপাল পরে নিল সবার প্রথমে চুল, চুল পরে নিয়েছে গোপাল সোনা, দেখতে পাচ্ছ কত মিষ্টি লাগছে গোপালকে চুল পরে। আর পরে নিল তার পাগড়ি, দেখতে পাচ্ছ কতটাই মিষ্টি লাগছে আমাদের মিষ্টি লাড্ডু গোপালকে। আর একটা জিনিস আমরা কিন্তু বন্ধুরা ভুলে গেছি তোমাদের বলতে, যে ওকে এই মানে একটা হার পরিয়ে নিতে হয়, কারণ ওটা ওই ওর আসল শৃঙ্গার, যেহেতু কোনো গয়নাগাটি নেই তাই আমি একটা ওর প্রিয় হার পরিয়ে দিচ্ছি ওকে। আর তারপরে ওর হাতের যে চুড়ি মানে বালার হয় সেই বালাগুলো পরিয়ে দেবো, বালাগুলো গাইস পরিয়ে দেবো এবার ওকে, দুই হাতে দুটো বালা। আর ওর এখনও পর্যন্ত কোনো কানের কেনা হয়নি। আর চুলটা পরলে গোপাল সোনাকে কিন্তু আরও মিষ্টি লাগে, চুল আর পাগড়িটা। তো যাই হোক না কেন দেখতে পাচ্ছ গোপাল সোনাকে আমাদের কতটা মিষ্টি লাগছে, কি মিষ্টি করে বসে আছে। তো চলো এবার দেখা যাক এরপরে কি করছি। তো এরপরে যে কাজটা করব আমরা, এবার কিন্তু গোপালকে শৃঙ্গার করানোর পালা। মানে শৃঙ্গার তো হয়ে গেছে, এবার গোপালের যে প্রিয় বাঁশি সেই বাঁশিটা এবার গোপালের হাতে দিয়ে দেবো, আর কিছু ফুল দিয়ে ওকে শৃঙ্গার করিয়ে দেবো। তো চলো দেখতে পাচ্ছ গোপাল সোনাকে আমি ফুল দিয়ে শৃঙ্গার করিয়ে দিয়েছি। আর এবার কিন্তু আমি ওকে সকালের যে সেবাটা হয় সেটা দেব। সকালের সেবায় কিন্তু আমি যেগুলো দিয়েছি সেটা হলো বিস্কিট, মেরি যে বিস্কুট হয় সেই বিস্কিটটাই কিন্তু আমি গোপালকে সকালে সেবাতে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর গোপালকে আরেকটা কথা, গোপাল কিন্তু ভোগে তুলসী পাতা না থাকলে গোপালের কিন্তু সে ভোগ গ্রহণ করে না। তো এটাই হচ্ছে মেন ব্যাপার গোপালের পুজোর। তো যাই হোক, এবার আমি ওকে একটু আরতি দেখিয়ে নেবো ধূপ দিয়ে প্রদীপ দিয়ে। আর আরতি না করলেও কিন্তু গোপাল ভোগ গ্রহণ করেন না। দেখতেই পাচ্ছ তোমরা, আমি ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি গোপাল সোনাকে আরতি করবো প্রদীপটা দেখিয়ে। আমাদের গোপাল সোনাকে কত মিষ্টি লাগছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। গোপাল সোনা আরতি হচ্ছে এখন। ও তোমরা অনেকেই কমেন্ট করতে পারো যে এই যে বিস্কুটটা, এই বিস্কুটটা আমরা কি করবো, এটা আমরা নিজেরাই ভোগ প্রসাদ হিসেবে গ্রহণ করে নিই। আর দেখতে পাচ্ছ আমি যখন ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি। তো চলো এখন গোপাল সোনা এখন খাক, আবার কিছুক্ষণ পরে তাহলে আমরা আসবো। তো চলো এখন একটু ঘুরে আসা যাক।
তো বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে চলে এসেছি, আর আমি এখন প্রসাদটাকে নামানোর আগে গোপালকে সে শৃঙ্গার করেছে সেটাকে দেখিয়ে দেবো, কারণ সেটা না দেখালে কিন্তু গোপাল অখুশি হয়। দেখতে পাচ্ছ আমাদের গোপাল সোনাকে কতটা মিষ্টি লাগছে দেখানোর পরে। আর এখন কিন্তু আমি কিছুক্ষণ পরে চলে এসেছি, এবার প্রসাদটা নামাবো গোপাল সোনার কাছ থেকে, কারণ গোপাল সোনাকে বেশিক্ষণ এঁঠো মুখে রাখানো যাবে না। তো প্রসাদটা নামাবো এখন জল শঙ্খ দিয়ে এমন তিনবার দেখিয়ে ফেলতে হবে, তিনবার করে। তো আমাদের প্রসাদ নামানো হয়ে গেছে। এবার আমি ধূপটাকে সরিয়ে দেবো, আর গোপালের সামনে মানে এখন গোপালের সামনে থেকে প্রসাদের থালাটা সরিয়ে দেবো। দেখতে পাচ্ছ গোপাল সোনাকে কতটা ঠিক মিষ্টি লাগছে। আজকে এত ফুল দিয়ে শৃঙ্গার করেছে, আজকে বাগানে ফুলও ফুটেছিল অনেক। তো এবার কিন্তু আমি গোপালের ওখান থেকে ফুলগুলোকে সরিয়ে নেব দুপুরবেলাতে, কারণ দুপুরবেলা হয়ে গেছে এখন। আর এবার কিন্তু গোপাল সোনার মানে সবসময় গোপাল সোনার কাছে ফুলটা রাখতে নেই। এবার দুপুরের ভোগটা কী দিচ্ছি আমি তোমাদের দেখাচ্ছি। দুপুরের ভোগে কিন্তু আজকে আছে বিস্কিট, এটা কিন্তু হ্যাপি হ্যাপি বিস্কিট। আর যেহেতু গোপালের ভোগে তুলসী পাতা না দিলে সে ভোগ গ্রহণ করে না, ওই জন্য কিন্তু আমি গোপালের ভোগে তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর সেম প্রসেসে প্রদীপ ধরিয়ে ধূপ ধরিয়ে আমি কিন্তু গোপাল সোনার আরতি দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ কতটা মিষ্টি করে গোপাল সোনা বসে আছে। আর এবার কিন্তু গোপাল সোনা তার ভোগ প্রসাদটা ভক্ষণ করবে। তো চলো আবার ভেতর থেকে ঘুরে আসা যাক। তো গাইস, কিছুক্ষণ পরে আবার চলে এসেছি আমরা। এবার কিন্তু প্রসাদটাকে নামিয়ে দেবো গোপালের, কারণ তোমরা তো জানোই গোপালকে বেশিক্ষণ এঁঠো মুখে রাখতে নেই। গোপালের প্রসাদটাকে নামিয়ে দেবো। তো হয়ে গেছে গোপালের প্রসাদ নামানো। এবার গোপালের সামনের থেকে ওই প্রসাদের থালাটাকে কিন্তু আমরা সরিয়ে নেব। তো যাই হোক, এবার কিন্তু গোপালের যে শৃঙ্গারগুলো আছে সেগুলোকে খুলে ওকে দুপুরের শয়ন দেব। তো দেখতে পাচ্ছ গোপালের যে শৃঙ্গার হয় সেগুলোকে খুলে ফেলছি এখন। সব কিছুই আমরা যখন ঘুমোই তখন কিন্তু আমরা খুলেই ঘুমোই, তাই গোপালের ক্ষেত্রেও সেম, সব খুলে ফেলছি আমি এখন। আর এবার আমি গোপালকে শয়ন দেব, দুপুরের যে শয়ন।
আমার আলাদা করে কোনো মানে ছড়া বলি না আমি গোপালকে শয়ন দেওয়ার সময়, এমনিভাবেই আমি শয়ন দিয়ে দিই, কারণ আমার গোপাল সোনা গায়ে একটু হাত বুলিয়ে দিলেই গোপাল সোনা আমার ঘুমিয়ে পড়ে। দেখতে পাচ্ছ একটু হাত বুলিয়ে দিতে হয় ওর, যাতে ও বুঝতে পারে যে এখনও আমি ওর কাছে আছি। তো এখন গোপাল সোনা ঘুমোচ্ছে, তো চলো আবার 2 ঘন্টা পরে দেখা যাক। তো আমি 2 ঘন্টা পরে চলে এসেছি। আর 2 ঘন্টা পরে আসিনি, আমি জলের গ্লাস মানে আমি একটা জলের গ্লাস রেখে যাব, এটা আমি বলতে তখন ভুলে গেছিলাম। জলের গ্লাসের মধ্যে তুলসী পাতা দিয়ে আমি কিন্তু রেখে যাবো, যাতে দুপুরে তেষ্টা পেলে ও খেয়ে নিতে পারে। তো চলো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তো কিছুক্ষণ পর চলে এসেছি, মানে 2 ঘন্টা পর। এবার গোপাল সোনা উঠবে, ও এখন আমরা কিন্তু গোপাল সোনাকে নিয়ে একটু ছাদে বেরু বেরু করতে যাবো, মানে ঘুরতে যাবো। তো চলো এবার গোপাল সোনার গায়ে একটু হাত বুলিয়ে নেবো আর গোপাল সোনাকে তুলে দেবো ঘুম থেকে। তো চলো দেখা যাক। দেখতেই পাচ্ছ আমাদের গোপাল সোনা কি মিষ্টি করে উঠে গেল ঘুম থেকে। আর আমি কিন্তু এবার একটা মানে ন্যাকড়া দিয়ে ওর গাটা মুছিয়ে দেবো, কারণ ও যাতে ঘুম থেকে ওঠার পরে একটু ফ্রেশ লাগে। আমরা যেমন চোখ মুখ ধুই তেমনই ওকে একটু গাটা মুছিয়ে দিলে ওর যাতে ফ্রেশ লাগে। তো চলো এবার আমাদের গোপাল সোনা যাবে ছাদে বেরু বেরু করতে। তো চলো দেখতে পাচ্ছ গোপাল সোনা ছাদে চলে এসছে, কত মিষ্টি লাগছে গোপাল সোনাকে। আমাদের গোপাল সোনাকে রোজ দিনই আমরা ছাদে নিয়ে আসি এমনভাবেই। তো যেদিন আকাশের অবস্থা খুবই খারাপ থাকে সেই দিন কিন্তু আর আনা হয় না, ও ঘরে বসে বসেই ফোন টোন দেখে, গোপাল ভাঁড় দেখে। তো যাই হোক না কেন আমরা রোজই নিয়ে আসি ওকে এমন ঘুরতে। আমাদের মানে সবার যেমন মাইন্ড ফ্রেশের দরকার, ওরও তো মাইন্ড ফ্রেশের দরকার না। তো চলো এবার গোপাল সোনা একটু ঘুরু ঘুরু করতে থাকুক, আর তোমাদের সাথে আবার গোপালের দেখা হবে সন্ধ্যাবেলায়, দেখতে পাবে সন্ধ্যায় কী করে সেবা দিচ্ছি। সন্ধ্যাবেলা আমি চলে এসেছি আবারও গোপালকে নিয়ে। এইবার কিন্তু আমি সন্ধ্যার সেবাটা দেখাবো। তো সন্ধ্যাবেলা কীভাবে সেবা হচ্ছে সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো আমি গোপালকে শৃঙ্গার করিয়ে নেব। দেখতেই পাচ্ছ শৃঙ্গার করানো শেষ গোপালের। আর এবার কিন্তু আমি শঙ্খ বাজিয়ে আর ঘন্টা ধ্বনি দিয়ে কিন্তু পুজোটা সারবো সন্ধ্যাবেলা। তো চলো দেখা।
তো এবার কিন্তু আমি সন্ধ্যাটা দিয়ে দিয়েছি গোপাল সোনার এখানে, আর প্রসাদটাও দিয়ে দিয়েছি। তো এবার কিন্তু গোপাল সোনাকে আমি জলশঙ্খ করে দেবো সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যার ভোগটা তোমাদের দেখানো হয়নি। সন্ধ্যার ভোগে ছিল গোপালের একটা পার্ক ও একটু জল। তো এবার গোপাল সোনা ঘরে আমাদের সাথে কিন্তু এখন টিভি দেখতে বসেছে গোপাল সোনা। এখন গোপাল সোনা 8টা অবধি টিভি দেখবে। আবার তোমাদের রাত্রেবেলা গোপালের সাথে দেখা হবে। তো গোপাল সোনা রাত্রেবেলা 8টার সময় চলে এসেছি। এবার গোপালের শেষ শয়নের পালা। তো শেষ শয়ন দেওয়ার আগে আমি কি খাওয়াবো গোপালকে সেটাই দেখাবো। তো গোপাল সোনাকে কিন্তু আমি যে ভোগটা দেবো এখন সেটা হলো, তো তোমরা দেখতেই পাবে কী দিয়েছি রাত্রের সেবায়, ফ্রুটি, এক গ্লাস ফ্রুটি। এটা আমাদের ঘরে আনাই থাকে সব সময় গোপালের জন্য, ফ্রুটি বিস্কুট সবই আনা থাকে। তো এবার আমি গোপালকে একটু খাইয়ে দেবো, সেটা গোপালকে খাইয়ে দেবো। আর এরপরে কিন্তু গোপালকে শেষ শয়ন আমি দেব, রাত্রে যে শয়ন হয় সেই শয়ন। তো চলো দেখা যাক। এবার গোপাল সোনাকে আমি আস্তে আস্তে ঘুম পাড়িয়ে দেবো। এবার কিন্তু গোপাল সোনাকে আমি শুইয়ে দেবো। আর একটা কবিতা আমি একটু পড়ে শোনাই গোপালকে রাত্রেবেলা, যে কোনো কবিতাই। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে, এমন বিভিন্ন কবিতা শোনাই আমি ওকে। আর এখন গায়ে একটু হাত বুলিয়ে দিয়েছি আমি। আর ওর মাথার কাছে একটা জলের গ্লাস রেখে দিই রাত্রেবেলা, যাতে ও যদি তেষ্টা পায় ওটা খেয়ে নিতে পারে। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো এই ব্লগে যদি তোমরা অনেক ভালোবাসা দাও তাহলে কিন্তু আবার জন্মাষ্টমীর দিন ব্লগ আসবে। তো ততক্ষণ সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো ও প্রেম সে বলো রাধে রাধে।